স্টুডেন্টস, আগামী 22শে ফেব্রুয়ারি 2024 তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের হায়ার সেকেন্ডারি পরীক্ষা। হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য এসকিউএল এর কিছু শর্টকাট টিপস আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা টেবিল আমি নিয়েছি, টেবিলের এন্টিটি হলো এমপ্লয়ি বা টেবিলটার নাম হলো এমপ্লয়ি। টেবিলের মধ্যে যে অ্যাট্রিবিউটগুলো আছে বা ফিল্ডগুলো আছে সেগুলো হলো ইএমপি আইডি, নেম, স্যালারি এবং এডিডি। প্রথমেই লেখা আছে টেবিলটিকে প্রস্তুত করো। এখানে আমি তোমাদের জন্য 14টা কোশ্চেন নিয়েছি বিভিন্ন ভ্যারিয়েশানের, কিন্তু 14টা কোশ্চেন তোমাদের জন্য পড়বে না, তোমাদের তিনটে কোশ্চেন পড়বে। সেখানে নাম্বারটা 232 কিংবা 223 বা 322 এইভাবে থাকে, তিনটে পড়ে। তিনটে যদি আমরা কোয়ারি ঠিকঠাক লিখতে পারি তাহলে কিন্তু পুরো মার্কসটা আমরা ওখান থেকে ঠিকঠাকভাবে নিতে পারবো। তাহলে প্রথম যে কোশ্চেনটা আছে দেখো, টেবিলটিকে প্রস্তুত করো, তার জন্য আমরা কি লিখব? প্রথমে লিখব ক্রিয়েট টেবিল দিয়ে টেবিলের নাম, এরপর ইএমপি আইডি মানে ফিল্ডের নামটা দেবে, তার ডাটা টাইপটা দেবে ভারক্যার, এবং সেটা কতগুলো জায়গা নেবে মানে কতগুলো ক্যারেক্টার তার জন্য তুমি আগে থেকে নির্বাচন করে নিচ্ছ সেটা বলে দেবে। এটা 30-এর জায়গায় 50, 70, 20 যা ইচ্ছে লিখতে পারে, এটা কোনো ব্যাপারই না। কমা, এরপর পড়বে কমা। প্রত্যেকটা জিনিস যেন খুব নিখুঁতভাবে হয়ে থাকে। এখানে ফিল্ডের নাম যা থাকবে তুমি তাই লিখবে। ডাটা টাইপটা তুমি তোমার মতো দিতে পারো, ভারক্যার দিতে পারো, এখানে তুমি ক্যার দিতে পারো, তুমি তোমার মতো দিতে পারো, কিন্তু এই কমাটা অবশ্যই হবে। তারপর লিখছি নেম, ভারক্যার লিখেছি 50, কমা, স্যালারি ডেসিমেল ব্র্যাকেটে 20,2। এর উদ্দেশ্য হচ্ছে স্যালারি যেহেতু দশমিকের পর দুটো ডিজিট পয়সার জন্য থাকে আর বাঁদিকে থাকবে 17টা, টোটাল হবে 20,2। 20 মানে বাম দিকে হবে 17টা, দশমিকের জন্য একটা 18টা, আর দশমিক পরে দুটো ডিজিটের জন্য দুটো, মোট 20, 20,2। এই ডিডি অ্যাড্রেস, অ্যাড্রেসটা ভারকার 70টা নিয়েছি, ব্র্যাকেটটা শেষ করবে এবং সেমিকোলন দিয়ে স্টপ করবে। নেক্সট, টেবিলে দুটি রেকর্ড যোগ করো। টেবিলে দুটি রেকর্ড যখন যোগ করতে বলবে তখন তুমি লিখবে ইনসার্ট, ইনসার্ট ইনটু দিয়ে টেবিলের নাম, টেবিলের নামটা কি হবে? এমপ্লয়ি। এবার তুমি কি করবে, ফিল্ডের নামগুলো এখানে উল্লেখ করে দেবে। কি কি দেবে? ইএমপি আন্ডারস্কোর দিয়ে আইডি, কমা নেম, কমা দিয়ে স্যালারি, কমা দিয়ে অ্যাড্রেস, এডিডি দিয়ে ব্র্যাকেট শেষ। এবার লিখবে ভ্যালুজ, VALUES values দিয়ে এবারে এমপ্লয়ি আইডিটা তুমি যদি 1 2 3 4 5 6 করে লেখো তাহলে ইনভার্টেড কমা দেবে না। আর এখানে সব সময় মনে রাখবে সিঙ্গেল ইনভার্টেড কমা ছাড়া কোনো ডবল ইনভার্টেড কমা এখানে কিন্তু কোনো রকমভাবেই অ্যালাউ হবে না। তাহলে ইএমপি আইডি তুমি যদি শুধু নিউমেরিক ভ্যালু দাও তাহলে ইনভার্টেড কমা দিও না। যদি নিউমেরিক ভ্যালু না হয়ে অ্যালফাবেটিক বা আলফা নিউমেরিক দাও, তাহলে অবশ্যই ইনভার্টেড কমা দিও। ধরো আমি হয়তো এমপ্লয়ি আইডি লিখলাম, হয়তো ছাত্রটার নাম হয়তো সুমন, আমরা লিখলাম S002। যেহেতু এসটা একটা অ্যালফাবেটিক লেটার, এটা নিউমেরিক মানে এটা অ্যালফা নিউমেরিক হলো, তাহলে এটা সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবো, কমা। নেম হয়তো লিখলাম সুমন, ইনভার্টেড কমা, কমা দিয়ে স্যালারি হয়তো তাকে দিচ্ছি আমরা 16,450 টাকা 80 পয়সা, কমা, অ্যাড্রেসটা তার মনে করো Dumdum, single inverted comma, bracket শেষ। নেক্সট আবার লিখবো আমরা ভ্যালুজ সেকেন্ড রেকর্ডের জন্য, সেখানে হয়তো লিখলাম K004, কমা, তার নাম হয়তো রাহুল, কমা, তাকে হয়তো দিয়ে দিচ্ছি 17,380 টাকা, কমা, তার বাড়ি Salt Lake, single inverted comma, bracket শেষ। লাস্ট কিন্তু সেমিকোলন পড়বে। এখানে সবসময় মনে রাখবে প্রত্যেকটা লাইনের শেষে কিন্তু সেমিকোলন নয়। ইনসার্ট ইনটু এমপ্লয়ি একটা সেমিকোলন দিয়ে দিচ্ছে, এইভাবে একদম করবে না, সেমিকোলনটা একেবারেই শেষে গিয়ে পড়বে। তাহলে এখানে আমরা অনেকগুলো লাইন লিখেছি, শেষে গিয়ে সেমিকোলনটা দেবো। এটা যেন মাথার মধ্যে অবশ্যই থাকে যে সেমিকোলন আমরা অবশ্যই দেবো। প্রত্যেকটা আইটেমকে সিঙ্গেল ইনভার্টেড কমায় নেব, সেটা যদি অ্যালফাবেটিক বা অ্যালফা নিউমেরিক হয়, আর শুধুমাত্র নিউমেরিক ভ্যালু হলে তাকে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রাখবো না। নেক্সট 3 নম্বর কোশ্চেনটা দেখো। 3 নম্বর বলেছে টেবিলের রেকর্ডগুলিকে নামের আলফাবেটিক অর্ডারে সাজাও, আলফাবেটিক অর্ডারে সাজাও রেকর্ডগুলিকে। এখানে এসকিউএল করার সময় লক্ষ্য করবে রেকর্ডগুলিকে দেখাও বা তালিকা দাও, সমস্ত রেকর্ডগুলিকে দেখাও, এই ধরনের যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই সিলেক্ট স্টার কথাটা লিখবে। তাহলে আমরা উত্তরটা কি লিখবো? সিলেক্ট স্টার ফ্রম টেবিলের নাম, টেবিলের নাম ছিল এমপ্লয়ি, তাহলে কি লিখলাম? Select star from employee. এবার বলছে আলফাবেটিক অর্ডারে সাজাও। যখন বলবে আলফাবেটিক অর্ডার মানে হচ্ছে অ্যাসেন্ডিং অর্ডার, মানে ছোটো থেকে বড়, আর ডিসেন্ডিং অর্ডার হলে ডিসেন্ডিং অর্ডার বলে দেবে। অ্যালফাবেটিক অর্ডার মানে অ্যাসেন্ডিং অর্ডার, সেক্ষেত্রে আমরা কি লিখবো? Select star from employee order by, order by কিসের অ্যালফাবেটিক্যালি, কিসের, আগে প্রশ্ন করবো কিসের, এখানে লেখা আছে নামের, তাহলে অর্ডার বাই আমরা লিখবো নেম, এবার হচ্ছে অ্যালফাবেটিক অর্ডার। অ্যালফাবেটিক অর্ডার হলে আমাদের লিখতে হয় এএসসি, এএসসি কথাটা লিখলেও হবে, তারপর সেমিকোলন দিতে পারি, কিংবা এএসসিটা না লিখলেও হবে। তাহলে অর্ডার বাই নেম, তারপর সেমিকোলন পড়ে যাবে। তাহলে আমরা কি লিখবো? টেবিলের রেকর্ডগুলিকে নামের অ্যালফাবেটিক অর্ডারে সাজাও। তাহলে লিখতে হবে, যেহেতু রেকর্ড বলেছে তাহলে লিখবো সিলেক্ট স্টার ফ্রম দিয়ে টেবিলের নাম, অর্ডার বাই, এখানে কিন্তু আর কোনো হোয়ার হবে না, অর্ডার বাই, কারণ এখানে কোনো কন্ডিশন নেই। অর্ডার বাই নেম এএসসি, নামের অ্যালফাবেটিক অর্ডারে টেবিলের রেকর্ডগুলিকে সাজাও। নেক্সট 4 নম্বর কোশ্চেন, যাদের বেতন 15,000 থেকে 20,000 টাকার মধ্যে তাদের নাম দাও। যেহেতু নাম চেয়েছে তাহলে আমরা অপশান উত্তরটা কি লিখবো? সিলেক্ট, ফিল্ডের নাম আমাদের নেমই আছে, যদি দেখা যায় নেমের জায়গায় টেবিলে ছিল ইনেম, তাহলে আমরা অবশ্যই এখানে ইনেম কথাটা ইউজ করাতাম। তাহলে লিখবো সিলেক্ট নেম ফ্রম দিয়ে টেবিলের নাম এমপ্লয়ি। কন্ডিশন কি বলছে? বেতনটা 15,000 থেকে 20,000। বেতন 15,000 থেকে 20,000 মানে কোথায় পাবো আমরা? স্যালারি ফিল্ডে পাবো। এরপর লিখবো হোয়ার, হোয়ার প্রথমে ফিল্ডের নাম স্যালারি, যখনই এত থেকে এত রেঞ্জ বলবে তখন লিখবো বিটুইন। বিটুইন কত থেকে কত বলেছে? 15,000 থেকে অ্যান্ড, এখানে কিন্তু টু হবে না, অ্যান্ড 20,000 দিয়ে সেমিকোলন দিয়ে স্টপ হবে। তাহলে কি লিখবো? Select name from employee where salary between, where between করবে না, হোয়ার কোন ফিল্ডের উপর বেস করে তুমি বিটুইন স্টেটমেন্টটাকে ইউজ করাচ্ছ সেটা অবশ্যই দেবে। হোয়ার স্যালারি বিটুইন কত থেকে কত? 15,000 অ্যান্ড 20,000। 15,000 টু কথাটা একেবারেই লিখবে না, 15,000 অ্যান্ড 20,000, এটা যেন মাথার মধ্যে সব সময় থাকে। নেক্সট 5 নম্বরে ফিরি, যে সমস্ত এমপ্লয়ি সল্টলেকের বাসিন্দা তাদের রেকর্ড দাও, রেকর্ড দাও। তাহলে আমরা কি লিখবো? সিলেক্ট, যেহেতু রেকর্ড বলেছে তাহলে উত্তর লিখবো select star from employee. Condition কি বলেছে? সল্টলেকের বাসিন্দা হতে হবে। হোয়ার সল্টলেক কোথায় পাবো আমরা? সল্টলেক অপশানটা অ্যাড্রেসে পাবো। তাহলে লিখবো where ADD equal to Salt Lake, single inverted comma দিয়ে তারপর সেমিকোলন দিয়ে স্টপ করবে। কেউ যদি where ADD equal to Salt Lake না লিখে সে যদি লিখে where ADD in Salt Lake, SALTLAKE, এটা সিঙ্গেল ইনভার্টেড কমা দিয়ে সেমিকোলন দিয়ে স্টপ করবে, এটাও সঠিক। তাহলে কেউ যদি লিখে where ADD equal to Salt Lake দিয়ে সেমিকোলন দিয়ে স্টপ করে, কিংবা where ADD in Salt Lake, এটাও হবে। ইন করলে সেটা ব্র্যাকেট দিতে হবে এবং যে টার্মটা আমরা ইউজ করছি টার্মটাকে অবশ্যই সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে রেখে সেমিকোলন দিয়ে স্টপ করতে হবে, মাথায় থাকে যেন এটা। নেক্সট 6 নম্বর কোশ্চেনটা কী আছিল? সমস্ত রেকর্ড দেখাও, সমস্ত রেকর্ড, কোনো কন্ডিশন বলেনি। তাহলে উত্তরটা হবে সিলেক্ট, সমস্ত কথাটা এলেই আমরা লিখব star, select star from employee, EMPLOYEE দিয়ে সেমিকোলন দিয়ে স্টপ করতে হবে। 7 নম্বর বলছে সমস্ত এমপ্লয়িদের নাম ও স্যালারি দাও, শুধু নাম আর স্যালারি চেয়েছে। তাহলে 7 নম্বর অ্যান্সারটা কী হবে? সিলেক্ট, নামটা চেয়েছে, নামটা কোন ফিল্ডে আছে? নেম ফিল্ডে আছে, তাহলে লিখবো সিলেক্ট নেম। এখানে মনে করে অবশ্যই কখনই অ্যান্ড লিখবে না, সিলেক্ট নেম কমা দিয়ে স্যালারি, নাম ও স্যালারি দাও বলেছে, সিলেক্ট নেম কমা দিয়ে স্যালারি ফ্রম টেবিলের নাম এমপ্লয়ি, EMPLOYEE দিয়ে সেমিকোলন দিয়ে শেষ হবে। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে প্রত্যেকটা স্টেটমেন্ট যেন নিখুঁত হয় এবং প্রত্যেকটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন কিন্তু মাস্ট। প্রত্যেকটা লাইনে সেমিকোলন দেবে না, সেমিকোলনটা পুরো স্টেটমেন্ট শেষ হয়ে গেলে তারপর তুমি সেমিকোলনটাকে ইউজ করবে। আচ্ছা, নেক্সট চলে আসছে আমরা 8 নম্বর কোশ্চেনটা, যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের রেকর্ড দেখাও। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাহলে আমরা কি লিখব? রেকর্ড দেখাও, লিখব সিলেক্ট স্টার ফ্রম টেবিলের নাম এমপ্লয়ি, নামের প্রথম অক্ষর শুরু, যখন নামের প্রথম অক্ষর, শেষ অক্ষর, মাঝের অক্ষর, দ্বিতীয় অক্ষর এই ধরনের স্টেটমেন্ট দেবে, তখন আমাদের মাথার মধ্যে অবশ্যই আসবে লাইক স্টেটমেন্ট ইউজ করতে হবে। তাহলে কি লিখবো? Select star from employee where, কিসের প্রথম অক্ষর? নামের, where name
তোর এখন ঘুমই নেই নাকি রে?
like, where name like, প্রথম অক্ষর এস দিয়ে শুরু, মানে শুরু হলে শেষে পার্সেন্টেজ হবে, তাহলে লিখতে হবে এস পার্সেন্টেজ। এস পার্সেন্টেজ যেন অবশ্যই সিঙ্গেল ইনভার্টার কমার মধ্যে থাকে, তারপর সেমিকোলন দিয়ে শেষ হবে। তাহলে বলছি যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের রেকর্ড দেখাও, রেকর্ড দেখাও। তাহলে রেকর্ড দাও মানে আমরা সবসময় লিখবো সিলেক্ট স্টার ফ্রম দিয়ে টেবিলের নাম এমপ্লয়ি, হোয়ার কিসের প্রথম অক্ষর, নামের প্রথম অক্ষর লিখবো হোয়ার নেম লাইক, লাইক নামের প্রথম অক্ষর, শেষ অক্ষর, মাঝের অক্ষর, যাই বলুক না কেন লাইক স্টেটমেন্ট ইউজ করতে হবে। প্রথম অক্ষর এস দিয়ে শুরু যখন বলছে শুরু, শুরু বলতে ওই জন্য আমরা লিখব শেষে পার্সেন্টেজ, শুরু হলে হবে শেষে পার্সেন্টেজ। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের রেকর্ড দাও। প্রথম অক্ষর এস বলেছে, তার লিখবো সিলেক্ট স্টার, রেকর্ড দাও মানে select star from employee where, কিসের প্রথম অক্ষর নামের, where name like S percentage, প্রথম অক্ষর এস দিয়ে শুরু মানে শেষে পার্সেন্টেজ হবে। তারপরে কোশ্চেনে দেখো, যাদের নামের শেষ অক্ষরে এম আছে তাদের রেকর্ড দেখাও, তাহলে লিখবো select star from employee where name like percentage M, শেষ অক্ষরে এম আছে মানে আগে পার্সেন্টেজ হবে। তারপর বলেছে দেখো, যে সমস্ত এমপ্লয়ি 20,000-এর বেশি বেতন পায় তাদের নাম দাও, তাদের নাম দাও। তাহলে আমরা কি লিখবো? Select name from employee where, কি বলেছে, যে সমস্ত এমপ্লয়ি 20,000-এর বেশি বেতন পায়, 20,000টা কোথায় পাবো আমরা? স্যালারি ফিল্ডে পাবো। তাহলে হোয়ার স্যালারি গ্রেটার দেন 20,000 দিয়ে সেমিকোলন দিয়ে স্টপ হবে। নেক্সট বলছে যে সমস্ত এমপ্লয়ি 20,000 বা তারও বেশি বেতন পায় তাদের রেকর্ড দাও। তাহলে আমরা কি লিখবো? Select star from employee where salary 20,000 বা তার বেশি, তাহলে লিখবো স্যালারি গ্রেটার দেন ইকুয়াল 20,000। প্রথমে গ্রেটার দেন চিহ্নটা দেবে, তারপরে ইকুয়াল চিহ্ন দেবে। যেহেতু বলেছে 20,000 বা তারও বেশি বেতন পায়, যদি বলা হয় 20,000-এর বেশি তাহলে গ্রেটার দেন, আর গ্রেটার দেন মানেই সবসময় এইটা, লেস দেন মানেই সবসময় এটা, গ্রেটার দেন ইকুয়াল মানেই হবে এইটা, লেস দেন ইকুয়াল মানেই হবে এইটা। আর যখন না বলবে তখন আমরা অবশ্যই not in স্টেটমেন্টটাকে ইউজ করব। নেক্সট কোশ্চেন, যে সমস্ত এমপ্লয়ি 20,000-এর কম বেতন পায় তাদের রেকর্ড দাও। তাহলে আমরা কি লিখবো? Select star from employee where 20,000-এর com, where salary less than 20,000।
তারপরে যে প্রশ্নটা দিয়ে আছে, যে সমস্ত এমপ্লয়ি 10,000-এর নিচে বেতন পায় তাদের প্রত্যেকের সাথে 5,000 টাকা যোগ করো। আচ্ছা, 13 নম্বর কোশ্চেন আমরা পরে উত্তরটা বলছি, আগে 14 নম্বরটা করে নিই। টেবিলে ডিপিপিটি নামে একটি ফিল্ড যোগ করো। যখন ফিল্ড যোগ করতে দেবে তাহলে আমরা প্রথমে লিখবো অল্টার, অল্টার টেবিল দিয়ে টেবিলের নাম এমপ্লয়ি, এবার লিখবো অ্যাড, অ্যাড দিয়ে নতুন ফিল্ডের নাম কি ডিপিটি, অ্যাড ডিপিটি। এবার ডিপিটিটা কতগুলো ক্যারেক্টার দরকার হবে আমাদের, আমরা ভারক্যার দিয়ে ব্র্যাকেট লিখলাম 70টা। এটা কতগুলো ক্যারেক্টার হবে এটা তুমি তোমার মতো করে লিখবে, এটা কোনো ব্যাপারই নয়, তুমি কম লিখলে কি বেশি লিখলে। নেক্সট হচ্ছে 13 নম্বরের অ্যান্সারটা। 13 নম্বর যে অ্যান্সারটা বলছে যে সমস্ত এমপ্লয়ি 10,000-এর টাকার নিচে বেতন পায় তাদের প্রত্যেকের সাথে 5,000 টাকা যোগ করো। এই ক্ষেত্রে আমাদের স্টেটমেন্ট ইউজ করতে হবে আপডেট। তাহলে আমরা কি লিখব 13 নম্বরের অ্যান্সারটা আপডেট এমপ্লয়ি, আপডেট এমপ্লয়ি। এবার লিখব set, set salary equal to salary plus 5,000। Condition কি ছিল, হোয়ার স্যালারি লেস দেন 10,000 দিয়ে সেমিকোলন। প্রশ্নটা কি ছিল, যে সমস্ত এমপ্লয়ি 10,000 টাকার নিচে বেতন পায় তাদের প্রত্যেকের সাথে 5,000 টাকা যোগ করো। তাহলে স্টেটমেন্টটা আউটপুট কী হবে, আপডেট এমপ্লয়ি, এমপ্লয়ি টেবিলটাকে আপডেট করতে হবে, set salary equal to salary plus 5,000, where salary less than 10,000, যাদের স্যালারি 10,000 টাকার কম তাদের প্রত্যেকের সাথে 5,000 টাকা যোগ করো, করে টেবিলটাকে আপডেট করো। তো এই ছিল এসকিউএল এর। নর্মালি যদি একটা এসকিউএল কোয়ারি দেয় ওখানে পরিষ্কার লেখা থাকবে এসকিউএল এর স্কিমা বিবেচনা করো, তাহলে সেটা জানবে অবশ্যই এসকিউএল দিয়ে করতে হবে। আর যদি থাকে রিলেশনাল অ্যালজাবরা দিয়ে করো তাহলে সেটাকে রিলেশনাল অ্যালজাবরাকে উল্লেখ করে করতে হবে। তাহলে এটা গেল কোনো টেবিল দেওয়া নেই, নর্মালি লেখা, তাহলে উত্তরগুলো আমরা জাস্ট এইভাবে অ্যান্সার করে চলে আসবো। যদি টেবিল দেওয়া থাকে তাহলে এই অ্যান্সারটা করার পর অবশ্যই আউটপুট দেবে, অবশ্যই আউটপুট দেবে। টেবিল থাকলে অবশ্যই আউটপুট অ্যান্সার করবে, মানে উত্তরটা মানে স্টেটমেন্টটা অবশ্যই লিখবে, লেখার পর ছক কেটে আউটপুটটা কী হবে সেটা অবশ্যই দেখাবে। বারবার বলছি, যদি তোমরা উত্তরটা না দেখাও বা ছকটা না দেখাও তাহলে কিন্তু শিক্ষক মশাই তোমাদেরকে কোনো নাম্বার দেবেন না। এইভাবে ঠিক ঠিক করে অ্যান্সারগুলো করো, ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট চাই চাই। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করো এবং অল অপশানটা অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো করে পরীক্ষা দাও।